নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ব্যক্তি এসে প্রশ্ন করেছিলেন চারবার খেদমত সম্পর্কে, বাবা মার খেদমত সম্পর্কে। মার খেদমতের কথা বলেছিলেন কয়বার? তিনবার। বাবার খেদমতের কথা বলেছিলেন কয়বার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মার খেদমত তিনবার করার কথা বলেছিলেন, এর তিনটা দৃষ্টান্ত প্রমাণ আছে না নাই? এর মধ্যে গিয়েছে কয়টা? দুইটা। এক নম্বর কি? হামালাতু উম্মুহু কুরহা। দুনিয়ার জমিনে মা সন্তানকে পেটে ধারণ করেছে, কোনো বাবা এটা করে নাই, করতেও পারবে না। দুই নাম্বার ওয়াওয়াযাতহু কুরহা, এই যে মা সন্তানকে পেট থেকে দুনিয়ার জমিনে প্রসব করে আনছেন, এর যে কত কষ্ট এটা দুনিয়ার জমিনের কোনো বাবা বুঝবে না, বাবা করেও নাই। তিন নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। একজন সন্তানকে মা সর্বনিম্ন দুই বছর, সর্বোচ্চ দুই বছর দুধ পান করাইছেন। দুনিয়ার জমিনের কোনো বাবা আজও পর্যন্ত তার সন্তানকে এক ফোঁটা দুধ পান করায় নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে মা এত কষ্ট করে আমাকে আপনাকে আমাদেরকে দুনিয়ার জমিনে মা আনলেন, এই জন্য মার একটু হক বেশি। বাবার যে আবার হক নাই সেরকম এরকম কথা নয়। মা বাবা উভয়ের খেদমত করা, কিন্তু মা যেহেতু একটু কষ্ট বেশি করেছেন, আমার আপনার জন্য একটু কষ্ট বেশি করেছেন, এই জন্য মার একটু হক বেশি। আবার দুনিয়ার জমিনে কিছু মানুষ এরকম আছে, মার খেদমত ঠিকই করে কিন্তু বাবার খেদমত করে না, এমন মানুষ দুনিয়ার জমিনে আছে না নাই? অভাব নাই দুনিয়ার জমিনের মানুষ। অনেক মানুষ আছে মার খেদমত করে কিন্তু বাবার খেদমত করে না। আবার এমন মানুষও অভাব নাই মা বাবা কাহারই খেদমত করে না, আছে না নাই? মা বাবার হক আদায় করে না। মা বাবার হক যদি আমি আর আপনি আদায় না করি, আল্লাহর জান্নাত আমার আর আপনার জন্য হবে না, আমার আপনার জন্য হবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদি। নবী বলেন, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট তখন হবে তোমার বাবা মা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়, তাহলে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হবে। আর তোমার বাবা মা যদি তোমার প্রতি সন্তুষ্ট না হয়, তাহলে আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট হবে। তাহলে আমাকে আপনাকে আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার খেদমত আর মা বাবার হক আদায় করা দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমি আর আপনি আদায় করি না।
সুযোগ যখন আমার আপনার কাছে আসে তখন চেষ্টা করা, হিম্মত করা, মা বাবার একটু খেদমত করা। মা বাবার খেদমত তো সব সময় আমাকে আপনাকে করতে হবে। মা বাবা যখন জীবিত থাকেন তখনও আমার আপনার কিছু হক আছে, এবং মা বাবার যখন হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, দুনিয়ার জমিনের অনেক সন্তান এরকম আছেন, অনেক বাবারা ভাইয়েরা এরকম আছেন যে মা বাবার হায়াতের জিন্দিগি শেষ, মৃত্যুবরণ যদি করে ফেলেন, তখন আমি আর আপনি এরকম ভাবে চিন্তা ভাবনা করি আর বলি বাঁচলাম, মনে হয় আর কোনো কাজ নাই। না, এরকম না। জীবিত অবস্থায় মা বাবার খেদমত করতে হয় এবং মৃত্যু বরণ করার পরেও মা বাবার খেদমতের অপশন আছে এবং মা বাবার হক মৃত্যুর পরেও আছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার আপনার কাছে যে ধন সম্পদগুলো আছে, এই ধন সম্পদগুলা কার? একটু আওয়াজ দিয়ে বলেন। ধন সম্পদগুলা হলো আল্লাহর। আর আমার আপনার কাছে যে ধন সম্পদগুলা আছে, এই ধন সম্পদগুলা আমি আর আপনি সবগুলা নিজে অর্জন করি নাই। বাবা মা আমার আপনার জন্য কষ্ট করে ধন সম্পদগুলা অর্জন করে আমার আপনার জন্য রেখে গেছেন, আমার আপনার কাছ থেকে বাবা মা নিয়ে যায় নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম ভাবে বাবা মা বলে নাই যে ধন সম্পদ যেহেতু অর্জন করলাম, এই ধন সম্পদগুলা নিয়ে যাই, ধন সম্পদগুলা যেহেতু অর্জন করেছি এই ধন সম্পদ নিয়ে যাই, সন্তানকে দিব না, এরকম কথা বাবা মা কোনোদিন আজও পর্যন্ত বলে নাই। অথচ যতটুকু ধন সম্পদ আছে বাবা মা এরকম চিন্তা ভাবনা করে, এরকম বলে, আহারে কিছুই তো সন্তানের জন্য করতে পারলাম না, আরেকটু যদি কিছু করে যেতে পারতাম তাহলে তারা হয়তো বা ভালো থাকতো, তাদের আরেকটু উপকার হতো। কিন্তু আমি আর আপনি এমন পাষাণ হৃদয়ের মানুষ হয়ে গেছি, ওই বাবা মা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আমি আর আপনি ওই বাবা মার জন্য ওই ধন সম্পদ ব্যয় করি না। আছে না নাই? শুধু নিজের আর নিজের বলি। এই মাদ্রাসা এখানে হচ্ছে, অনেক দিন যাবত এই মাদ্রাসা এখানে আছেন, এই মাদ্রাসাটা কার? একটু জোরে বলেন। দিয়ে দেন আল্লাহ রাসূলের, নিজের নিজেদের কোনো জিম্মাদারি নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতিষ্ঠান ঠিক আছে, কিন্তু জিম্মাদারি কার? একটু জোরে বলেন। অনেক দিন যাবত আপনারাই পরিচালনা করতেছেন, আপনাদের দেওয়া অর্থ দিয়ে এই মাদ্রাসা পরিচালিত হচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভবিষ্যতে যতদিন পর্যন্ত থাকবে ততদিনও জিম্মাদারি কাদের থাকবে? আমাদেরই থাকবে। ততদিনও জিম্মাদারি আমার আপনার আমাদেরই থাকবে। আর এর খেদমত যদি আমি আর আপনি করে যাইতে পারি, ভবিষ্যতে পরকালে হায়াতের ওই জিন্দেগির মধ্যে উপকার হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, উপকার হবে কি হবে না?